জেল পুলিশের ইন্টারভিউ দেওয়া ক্যান্ডিডেটরা তাদের চাকরির দাবিতে এবং দ্রুত লিখিত পরীক্ষা নেওয়ার জন্য জেল পুলিশের আইজির কাছে ডেপুটেশন প্রদান করে। তাদের অভিযোগ, অনেকদিন হয়ে গেছে তাদের ইন্টারভিউ সম্পন্ন হয়েছে, এখন শুধু লিখিত পরীক্ষার অপেক্ষা। পরীক্ষা নিতে দীর্ঘ সময় নিচ্ছে দপ্তর। তাই মুখ্যমন্ত্রীর কাছে তাদের আবেদন, অতি সত্বর দুর্গাপুজোর আগে তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার।
আমরা ভাইভাটা রয়েছে আর রিটেন এক্সামটা বাকি রয়েছে। এটা ডক্টর মানিক সাহার কাছে আমরা অনুরোধ রইল যে আমরা এটা প্রসেসিংটা যাতে তাড়াতাড়ি কমপ্লিট করা হোক। আমরা অতটুকু আমরা দাবি, কারণ কি লেগে আমরা এতদিন, আমরা কতদিন এটার লেগে আমরা বসে থাকতাম। আমরা যে কোনো না যে কোনো একটা কিছু তো তারা আমরা একটা নোটিশ দিব, তারা কোনো কিছু কয়তো না।
কিন্তু আমাদের দাবি,
এইভাবে কিন্তু হইলে তো আর হয় না জিনিসটা। আমরা তো তারা তো বুঝতে, আমরা সাধারণ বেকার মানুষ, আমরা কি দিলাম? আমরা আজকে আমরা তারা 6 মাস করে 6 বছর তুলে রাখলে তো হইতো না। আমরা তো দিন দিন বয়স আবার ঠিক আছে, আমরা পরের প্রসেস কিভাবে দিব? তারা তো এটা আমরা দিকে দেখতে পাবো। আমরা সাধারণ গরিব মানুষ, আমরা দিকে তারা যদি না চায়, কি চাইবো আমরা দিকে? এদের অনুরোধ রইল যে আমরা প্রসেসিংটা যাতে তাড়াতাড়ি যাতে কমপ্লিট করো পুজোর আগে।
আমরা ত্রিপুরা জেল পুলিশের ক্যান্ডিডেট। 2022-এ আমাদের জেল পুলিশের প্রসেসিং মানে ফিজিক্যাল নেওয়া হয়েছিল। এখনও কখনো কোনো মানে সব কিছু পেন্ডিংয়ে রয়েছে, কোনো এক্সামের কথা বা কোনো কিছু বলা ওরূপ। তখন আমরা এসেছি যে আমাদের কবে হবে এক্সামটা, তার জন্য ডেপুটেশন জমা দিতে এসেছি, জানতে এসেছি। দেখা যাক কি হয়।
কতজন আইছো তোমরা এখানে?
আমরা টোটাল 40 জন হব।
এখন কি চাও?
আমরা দাবি হলো এক্সামটা যাতে তাড়াতাড়ি হয়। আমাদের মাননীয় ডক্টর মানিক সাহাজির কাছে অনুরোধ রইল যে আমাদের এক্সামটা শীঘ্রই হবে।
কতজন ক্যান্ডিডেট তোমরা?
আমরা টোটাল ক্যান্ডিডেট এমনি তো ভ্যাকেন্সি তো 349 জন, আর ফিজিক্যালি ঠিক আছে 22,000।